তিনি বলেছেন ফাকুল তুস্তা ফিরুরাবাক ইন্নাম কার ফারা আমি বলেছি আমার জাতিকে তোমরা আল্লাহর কাছে ইস্তেফার করো ক্ষমা প্রার্থনা করো তাহলে কী হবে আল্লাহ তালা বলেছেন তার উপকারিতা বলতে গিয়ে এক পর্যায়ে ইয়ম দিদি কম্বি আমি বা যা কম জানি আনোহা তোমাদেরকে সন্তানের সম্পদ বা তারা ধনী করবেন সচ্ছল করবেন এখান থেকে বোঝা যাবে করা হোক বরকত এবং বৃদ্ধির কারণ তৃতীয়ত আত্মীয়তা কেউ চায় বরকত তার হায়াত বৃদ্ধি করা আত্মীয়তার বন্ধনগুলোকে সবসময় ভালো রাখে আত্মীয়দের সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে তাদের সাথে কানেক্টেড থাকে আর এর পাশাপাশি আর কি এমন হল যে আল্লাহ তালা নিয়ে আমাদের সুকুর আদায় করলাম বলছিলাম আমার সুব্রিয়ায় বাড়ি আল্লাহ যেগুলোর জন্য আলহামদুল্লাহ এরপরে সাদাওলাপ এবং নামাজ আপুর আল্লাহ তালা বলেছেন আমরা যখন মসজিদ থেকে বের হয়ে আল্লাহ তালা করালা শরী আর নামাজ থেকে বের হয়ে মসজিদ থেকে যখন আমরা বের হই তখন আল্লাহমিনিয়াল ফবলিকে দোয়া পড়া সেখানে দিয়েছেন এখানে ফজল অর্থাৎ করোনা চাইতে বলা হয়েছে অর্থাৎ রিজিক চাইতে বলা হয়েছে আপনি যখন মসজিদ থেকে বের হওয়া যে মেজিক আপনার কাছে বের হওয়া না আপনার কাছে আপনি সিরিয়াস হবে আন্তরিকতার সাথে কাজ করবেন আপনার জীবনে বরকত আসবে সকালবেলা কাজ শুরু করলেও জীবনে বরকত নেমে আসেন বিষ বলেছেন লহ্ন বাড়ি পরিহাত আমার উন্নতির জন্য সকালের সরকারের বরকত দাঁড় করবে জন্য বরকত লাভের যত মাধ্যম আছে সেগুলো আমরা অবলম্বন করব বিসমিল্লা বলে কোনো কাজ করবো সেগুলো তারা বারাকা দিয়ে থাকেন অতএবের বৃদ্ধি বা রিজিকের বরকতের জন্য আমরা করতে পারি করা আলো দীর্ঘদিন ধরে চশমা ব্যবহারের কারণে চশমা অঙ্গের মতো হয়ে গেছে নামাজের সময়ও চশমা সাধারণত পরাই থাকে অনেক সময় চশমার কারণে সেজদার নাক পুরোপুরি ফ্লোরে লাগে না এতে কি নামাজের সমস্যা হবে উত্তর দর্শক সাধারণত চশমা ব্যবহার করলে নাক এবং কপাল ফ্লোরে চশমা ব্যবহার করেও লাগা যায় যদি আপনার চশমাটা এরকম হয় যে না এই চশমা পরে সেজদা দিলে নাক অথবা কপাল যে কোনো একটা উপরে তুলে রাখতে হয় না কপাল দুইটা সমান্তরভাবে ফ্লোরে বা সেখানে লেগে থাকে না চশমা যদি মাঝের অংশটা এত বেশি উঁচা হয় তাহলে সেখানে চশমা খুলে আপনাকে নামাজ পড়তে হবে কারণ কেউ সব আলোচনা বলেছেন অমিত যদি আলাসা বা আগে আজও আমাকে সাতটি অঙ্গের উপর বা সাতটি হাতটির উপরে শক্ত অঙ্গের উপরে সেদ্ধা করতে নির্দেশ করা হয়েছে এর মধ্যে একটা হলো নাক এবং কপাল অতএব এটা সেদ্ধা মিশাতে হবে এবং লাগাতে হবে তা না হলে কিন্তু আর হবে না নানা মৃত্যুর পর তার জানাজায় অনেক মানুষ হাজির হয়েছে লোকে এখনও বলা বলি করে লোকের জানাজায় ফেরিস্তারাও পড়েছে আমার জানার বিষয় হলো কোনো মানুষের জানাজা কি ফেরিস্তারা করে আর জানাজা লোক বেশিরভাগ কি লোকটি জানাতি হওয়ার আলাদশক আপনার প্রশ্ন উত্তর হল জানাজায় ফেরস্তারাও কখনো কখনো উপস্থিত হয় এটি প্রেম ইসাফুল ইসলাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হ্যানিসটি বর্ণিত হয়েছে সে হ্যানিসের আলোকে বোঝা যায় এবং প্রমাণিত হয় হাদিসটি সবনে দিল তোর বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাহ আসলাম একটি জানা যায় যাওয়ার সময় তাকে যখন বাহন চুক্তি বলা হলো তিনি অস্বীকার করলেন এবং জানা যাওয়ার ফেরার সময় তিনি যা বাহনা ঠিকই চড়লেন যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি প্রথমে বাহনা কেন চড়তে চাননি তিনি তখন বললেন এই জানা যায় বিপুল পরিমাণ ফেরেস তারা উপস্থিত হয়েছেন এবং সমস্ত সুন্দর জায়গাগুলো ফেরেস তার পরিপূর্ণ ছিল এই জন্য আমি বাহনে চড়তে চাইনি এই থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে যায় ফেরেস্টা উপস্থিত হতে পারে এবং সে উপস্থিত হওয়াটা এটি অস্বাভাবিক কোনো বিষয় নয় তবে প্রত্যেক মুসলমানের জানাজাতেই যে ফেরেস্তারা উপস্থিত হয় এমনটি কিন্তু হারিস থেকে বোঝা যায় না এখান থেকে একটি বিশেষ ঘটনায় বোঝা যায় অতএব বিশেষ কোনো ব্যক্তির ক্ষেত্রে তার মর্যাদা আল্লাহর কাছে তার সম্মানের খাতিরে ফেরেস্তারা তার জানাজার সামিল হতে পারে সেই সাথে আরেকটি বিষয় এখানে উল্লেখ করার মতো সেটি হল নবী বিক্রিম সাল্লাম যে বাহনে চড়েননি সাধারণ মানুষ তখন বাহনে এসেছেন তাহলে তাদের কী হবে তো হলো যে নবী নবিক্রিম সব সাল্লাম যেখানে তাকে আল্লাহ তালা ওহির মাধ্যমে জানিয়েছেন বা তিনি তার সামনে আল্লাহ তালা বিষয়টাকে স্পষ্ট করেছেন তিনি দেখতে পেয়েছেন সেই জন্য তিনি বাহনে চড়াননি অন্যদিন বেলায় যেহেতু প্রযোজ্য নয় অতএব তাদের বাহন চড়ানোর অসুবিধা তাদের জন্য ছিল না আর এই হাদিসের আলোকে বোঝা গেল যে আপনার নানায় বিপুল আপনার নানা জানাজা বিপুল পরিমাণ মানুষ করে সেখানে কিছু ফেরেস্তাও থেকে থাকতে পারে ফেরেস্তা জানাজা উপস্থিত হলে তার দুটি রূপ হতে পারে একটি হল ফেরেস্তাকে গল্প আমি জিনের মতো যে কোনো আকৃতি ধারণ করবার ক্ষমতা দিয়েছেন ইসামিয়া টিকা অনুযায়ী ফেরেস্তারা যে কোনো আকৃতি ধারণ করতে পারে সেই হিসাবে তারা মানুষের আকৃতি ধারণ করে উপস্থিত হতে পারে আবার তারা বাতাসের সাথে মিশে যেতে পারেন মানুষের চোখের আলে অদৃশ্য থাকতে পারে জিনের মতো যে তাদের উপস্থিত মানুষের পাবে না অতএব সেভাবে তারা হতে পারে এই উপস্থিত বা সম্ভব রয়েছে নানা যারা যায় বিপুল পরিমাণ যে মানুষ হয়েছে হতে পারে তারা সবাই সাধারণ মানুষ কাক্তের ভাবে এটা হতে পারে আবার আল্লাহর কাছে প্রিয় বান্তা হওয়ার কারণে বা মানুষের কাছে প্রিয় হওয়ার কারণে বেশি মানুষ অস্ত্রে থাকতে পারে আবার এর কিছু ফেরেস্তা থাকলেও থাকতে পারে বাকি এর কোনোটি যে আসলে হলফ করে বলা কঠিন যে এখানে ফেরেস্তারাই জানাজা পড়েছে এবং এটি নিশ্চিত করে বলা মুশকিল তবে জানাজার মানুষ বেশি হলে এটি জানাতি হওয়ার আলামত এইভাবে না আসলেও তবে এটি ভালো লক্ষ্য সেটা হেদিস উল্লেখ করেছে যেটি সো এটা আমাদের মুসলি আমাদের বর্ণিত হয়েছে আমাদের রওনা করেছেন কোনো মানুষের জানাজা যদি অনেক মানুষ পড়ে সে যুগে একসাথে মানুষ উপস্থিত হওয়াটা অনেক বিরল ব্যাপার ছিল কারণ একসাথে মানুষের সমাগমটাও একটা এলাকাতে একটা জনপদে অনেক বড় বিষয় ছিল তো সেই ফিগারটা উল্লেখ করে আমাদের বলেছেন যে এরকম অনেক মানুষ উপস্থিত হয়ে এক মানুষ উপস্থিত হয়ে তার জন্য সুপারিশ করে তাদের সুপারিশ গ্রহণ করা হয় তার মানে বেশি মানুষ মুসলমানদের যারা যাতে স্বামী হলে কোনো ব্যক্তির সেটি তার পক্ষে আল্লাহ দরবারে যে সুপারিশ করা হয় সেটি লক্ষণ ভালো আলামত এটি মানুষের একটি চিহ্ন বলা যেতে পারে তবে চিহ্ন আলামত দিয়েই সবসময় মানুষের চূড়ান্ত ফেসলা করা যায় না আমরা শুধুমাত্র সূচনা করতে পারি এরপরে প্রশ্নগুলো মুজারফরের মাসা করার বিধান জানতে চায় কী ধরনের মুজারফরের মাসা করা যাবে একবার মুজফ্ফরের কতদিন মাসা করা যাবে এর উত্তর হলো যে মুজফর মাসা করার এই বিধানটি জামাতের একটি আলামত যারা জান্নাতের পথযাত্রী এবং নবীসাদ ভাষায় যারা যারা হকপন্থী এবং নবীসাদ আসলামের ভাষায় যারা সাহায্যপ্রাপ্ত দল এবং যারা ফেরকায় রাজিয়া বা আখালাতে মুক্তি পাবে সেই মানুষগুলো বৈশিষ্ট্য হল তারা সুন্নাম জামা সুন্নাতের সুন্নাথের সুননাথেরা সুন্দর অনুসারী এবং সাহাবাহ অনুসারী তাদের একটা বৈশিষ্ট্য হলো তারা মুজার উপরে মাসা করাকে জায়জ মনে হয় অর্থাৎ একজন মানুষ পূর্ণাঙ্গ অজু করার পর যে অজুতে হাত ধুয়েছেন পা ধুয়েছেন মাথা মাসে করেছেন পূর্ণাঙ্গ উজু হয়েছে অজু অবস্থায় তিনি যদি মোজা করেন এবং সেটা পরে তিনি যদি চব্বিশ ঘন্টা পর্যন্ত ওইটা অর্জন করা অবস্থা থাকে না খাবেন তাহলে এর মধ্যে যতবার তিনি অজু করবেন পাওয়া ধার জায়গায় পাওনা ধরে ভিজা হাত পায়ের উপরে মুজোর করে মাসাক করে শুধু একটু ট্রেনে দিয়ে চলবে দুই মায় দুইবার দুই হাত দিয়ে এইভাবে যদি আমরা মাসাক করি তাহলে আলাদা মুজোর উপরে মাসাক করা হয়ে যায় কিন্তু এই মোজাটি ফুকায় মাফের মধ্যে চামড়া মোজা হতে হয় অথবা কাপড়ের মোজা বলে এমন কাপড়ের মোজা হতে পারে যেটা চামড়া মোজার মতোই বারবার সার করে যেটা করে তিনবার পর্যন্ত হাঁটা যায় বুধ পর্যন্ত হাঁটা যায় অথবা এবং সেই সাথে মুজোর পরে যেরকম চামড়া মজা করে পানি দিলে যেরকম পায়ে রাখে মুজোর পরে পানি দিলে এটা পায়ে রাখবে না আজকাল যে সমস্ত আপনার সুতা গোজা পাওয়া যায় বা কাপড় গুজা পাওয়া যায় সে সমস্ত গোজাগুলো আসলে এই করে না এই জন্য ফুকাফের মধ্যে ইংলার মাসা করা চলবে যদি এই সম্পর্কে সৌদের ওলামাই বাড়ান তাদের মত ভিন্নতার মনে করেন যে উপরে মাসা করা চলবে আর মাসাটা আমরা যখন নিজ ঠিকানায় থাকবো তখন চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা মশা করতে পারবো আর যদি সফল থাকি তাহলে তিন দিন তিন রাত পর্যন্ত মাসা করা যাবে এবং এটা শীত গরম সব মৌসুমে করা যাবে এবং মাসা করার কারণে সব কমতি হবে না অতএব পবিত্র অবস্থায় পূজা করার পর আমরা মাসা করার সুবিধাটা পাবো এবং একটা ম্যাস হিসেবে বাবা পূজা করে পূর্ণাঙ্গ পুজো করে আবার না চাইলে পূজা মাসা পূজা করে তারপরে যত পুজো করবো মাসা করে দিলে চলবে